তরু অশোক বিজয় রাহা এক যে ছিল গাছ সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সেগর গড় বৃষ্টি হলেই আসতো আবার দিয়ে জ্বর এক পশলার শেষে আবার যখন চাঁদ উঠত হেসে কোথায় বাসেই ভালুক গেল কোথায় বাসেই গাছ মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ মাছ ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে ভেবে পাইনে নিজে সকাল হলো যেই একটিও মাছ নেই কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলোর রূপালি এক ঝালোর নমস্কার